الله أكبر، الله أكبر.
আজকে আমি তোমাদের একটা এমন গল্প শোনাবো যেটা শুনলে তোমাদের বুক কেঁপে উঠবে। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং মানুষের ভেতরকার সেই কান্নার গল্প, যে কান্না সরাসরি পৌঁছে যায় আল্লাহর দরবারে। গল্পের নাম ভাঙা হৃদয়ের নোট, তওবার একটি চিঠি। একজন যুবকের জীবন, যিনি গুনাহে ডুবে গিয়েছিলেন, আল্লাহর পথে থেকে দূরে সরে গিয়েছিলেন, দুনিয়ার নেশায় ভুলে গিয়েছিলেন নামাজ, quran আর তার রবকে। কিন্তু যখন হৃদয় ভেঙে গেল, যখন সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, তখন তিনি কলম ধরলেন, লিখলেন একটা চিঠি। সেই চিঠিতে ছিল অনুতাপ, কান্না আর ফিরে আসার আকুল প্রার্থনা। তুমি যদি এই গল্পটা শেষ পর্যন্ত শোনো, তবে হয়তো তোমার হৃদয়ও নরম হয়ে যাবে। হয়তো তুমিও আজ রাতে সিজদায় কান্না করে আল্লাহকে ডাকবে। তাই ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে তোমার অনুভূতি লিখে জানাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এমন হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প আমরা নিয়মিত তোমাদের জন্য নিয়ে আসি। জীবনের শুরুটা ছিল একেবারেই সাধারণ। মসজিদের আজান শুনে মায়ের কোল থেকে নামাজে যাওয়া, quran শিক্ষকের কাছে অক্ষর মেলানো, সবকিছু ঠিকই চলছিল। কিন্তু সময়ের সাথে সাথে ছেলেটা পাল্টে গেল। বন্ধুরা যখন ক্লাস শেষে মাঠে খেলত, সে একসময় তাদের সাথে হাসি তামাশা করত। কিন্তু ধীরে ধীরে সেই হাসি বদলে গেল অন্য কিছুর নেশায়। রাত জেগে মোবাইল হাতে বসা, হারাম বিনোদনে ডুবে যাওয়া, নেশা ধূমপানের আসরে মিশে যাওয়া, সব তার জীবনের অংশ হয়ে উঠল। মা চোখে পানি এনে বলতেন, বাবা, নামাজ পড়িস না কেন? আল্লাহর রাস্তায় ফির। কিন্তু ছেলে ঠোঁটে ব্যঙ্গ নিয়ে বলতো, আম্মা, দুনিয়ায় যদি আনন্দ থাকে তবে কেন আমি সেটা ছেড়ে দেব? ধীরে ধীরে তার ভেতরের আলো নিভে যেতে লাগল। নামাজ একদিন বাদ পড়ল, তারপর সপ্তাহের পর সপ্তাহ। quran এর আয়াত চোখে পড়লে বুক কেঁপে উঠত। কিন্তু সে নিজেকে বুঝাতো, আমি তো এখনো তরুণ, এখন আনন্দ করব। একদিন গভীর রাতে ঘরে ফিরল মাতাল অবস্থায়। মা দরজায় দাঁড়িয়েছিলেন, চোখ ভিজে গেছে, ঠোঁট কাঁপছে। তিনি শুধু বললেন, বাবা, আমি তোকে পেটের ভেতর বহন করেছি, আমি চাইনি তুই এমন হবি।
আল্লাহর কাছে ভয় করো। কিন্তু ছেলের কানে যেন সেই কথা পৌঁছাল না। সে দরজা ঠেলে ঘরে ঢুকে পড়ল। এইভাবেই তার দিনগুলো কাটতে লাগল। কলেজ জীবন পার হলো, কিন্তু তার হাতে কোনো অর্জন এলো না। বরং দুনিয়ার চাকচিক্যের নেশায় সে ডুবে গেল আরও গভীরে। বন্ধুরা বলতো, চল আজ রাতে পার্টি। সে বলতো, আরে জীবন তো একটাই, খাই দাই হাসি মজা করি। ভেতরে ভেতরে সে শূন্য হতে লাগল। মাঝে মাঝে রাতে একা বসে বুক কেঁপে উঠত। মনে হতো কিছু একটা ঠিক নেই। কিন্তু সে নিজেকে ব্যস্ত রাখত দুনিয়ার রঙে, যেন সেই শূন্যতা ঢেকে যায়। একদিন তার খুব কাছের এক বন্ধু হঠাৎ মারা গেল সড়ক দুর্ঘটনায়। বয়স ছিল মাত্র 22। খবরটা শোনার পর সে স্তব্ধ হয়ে গেল। বন্ধুর লাশের পাশে দাঁড়িয়ে তার চোখে জল এলেও বুক থেকে একটা কণ্ঠস্বর বারবার বলছিল, আজ সে গেছে, কাল তুইও যেতে পারিস। কিন্তু সেই কান্না বেশিক্ষণ টিকল না। আবারও সে দুনিয়ার ভিড়ে হারিয়ে গেল। মা তখনও হাল ছাড়েননি। প্রতিদিন রাতে তাহাজ্জুদের সিজদায় তিনি কাঁদতেন, হে আল্লাহ, আমার ছেলেকে মাফ করে দাও, ও পথ হারিয়েছে, ওকে ফিরিয়ে আন। এই দোয়া আকাশ ভেদ করে উঠছিল, কিন্তু ছেলেটার কান তখনও বধির। তবুও আল্লাহর রহমত যেভাবে কাজ করে তা মানুষ টের পায় না। এক রাতে তার স্বপ্নে দেখা হলো অন্ধকার কবর, চারপাশে সাপ বিচ্ছুর ভয়ানক ছায়া, ভেতরে সে একা। দূর থেকে মায়ের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আরেকটা কণ্ঠস্বর বলছে, কেন ফিরিসনি, কেন সময় থাকতে তওবা করনি? স্বপ্ন থেকে জেগে উঠে তার বুক কাঁপতে লাগল। ঠান্ডা ঘামে ভিজে গেল শরীর। প্রথমবার তার চোখে ভয় ঢুকল। সকালে সে মায়ের চোখের দিকে তাকালো। মায়ের চোখ তখনও লাল কান্নায়। ছেলে এবার আর কিছু বলতে পারল না। মনে হলো বুকের ভেতর যেন কিছু ভেঙে যাচ্ছে। সেদিন রাতে কলম হাতে নিল সে। সাদা কাগজের ওপর লিখল, হে আল্লাহ, আমি পাপী। আমি জানি আমি তোমার পথে ছিলাম না, কিন্তু আমি আর পারছি না। আমার হৃদয় ভেঙে গেছে। আমি তোমার কাছে ফিরতে চাই, আমাকে মাফ করে দাও। কাগজে অশ্রু ঝরে পড়ল, প্রতিটি অক্ষর ভিজে গেল। এভাবেই শুরু হলো সেই ভাঙা হৃদয়ের নোট, তওবার একটি চিঠি।
সাদা পাতায় ভিজে থাকা অশ্রুর দাগ শুকিয়ে গেলেও সেই অক্ষরের ভেতর থেকে যে কান্না বের হয়েছিল সেটা আর শুকোল না। ছেলেটা বুঝল, এটা কোনো সাধারণ লেখা নয়, বরং তার জীবনের সবচেয়ে সত্যি স্বীকারোক্তি। সারা রাত ঘুম হল না। বিছানায় শুয়ে বারবার মনে পড়ছিল, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও। সেই শব্দগুলো তার বুকের ভেতর গুঞ্জনের মতো বাজছিল। ভোরের আজান ভেসে এলো। জীবনে কতবার সে আজানের ডাক শুনেও বিছানা থেকে ওঠেনি, কিন্তু আজ হঠাৎ বুক কেঁপে উঠল। মনে হলো আজানের প্রতিটি শব্দ তার নাম ধরে ডাকছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। চোখ থেকে আবারও পানি ঝরে পড়ল। সে উঠে দাঁড়ালো, অজু করার চেষ্টা করল। হাত কাঁপছিল, ঠোঁট কাঁপছিল, কিন্তু পানির ছোঁয়া লাগতেই মনে হলো যেন বুক থেকে পাথরের বোঝা সরে যাচ্ছে। সেদিন বহু বছর পর সে সিজদায় মাথা রাখল। বুক ফেটে কান্না এলো। শব্দ বেরোচ্ছিল না, শুধু চোখের পানি আল্লাহর মাটিতে ভিজছিল। মনে মনে বলছিল, হে আল্লাহ, আমি দেরি করে ফেলেছি। আমি তোমার রাস্তা ছেড়ে গিয়েছিলাম, কিন্তু তুমি যদি এখনো আমাকে ডাকো, তবে আমি ফিরে আসতে চাই। আমাকে গ্রহণ করো। সেই নামাজ তার জীবনের প্রথম প্রকৃত নামাজ হয়ে গেল। দিনগুলো ধীরে ধীরে বদলাতে লাগল। আগে রাত ছিল দুনিয়ার আনন্দে ভরা, এখন রাত মানেই কান্না আর তওবা। আগে সকালে ঘুম ভাঙত না, এখন ফজরের আজান শুনলেই বুকের ভেতর আলো জ্বলে উঠত। একদিন মায়ের সামনে বসে কাগজটা দেখালো সে। মায়ের হাত কাঁপছিল, চোখ ভিজে যাচ্ছিল অশ্রুতে। মা কাগজের অক্ষরগুলো পড়লেন। হে আল্লাহ, আমার হৃদয় ভেঙে গেছে, আমি তোমার কাছে ফিরতে চাই। মা আর নিজেকে সামলাতে পারলেন না। ছেলেকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কাঁদলেন। বাবা, আমি তো এতদিন এই দিনের জন্য দোয়া করেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। সেই আলিঙ্গনে ছেলেটা বুঝল, তার ভাঙা হৃদয় নতুন আলোয় ভরে যাচ্ছে।
এখন তার প্রতিদিনের রুটিন বদলে গেল। সকালে নামাজ, দুপুরে quran পড়া, রাতে তাহাজ্জুদ। গুনাহর আসরগুলো থেকে সে একে একে বেরিয়ে গেল। বন্ধুরা বলতো, আরে তুই তো আগের মতো নেই, আমাদের সাথে আর বসিস না কেন? সে শান্ত গলায় উত্তর দিত, আমার ভেতরটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল, এখন আমি শুধু আল্লাহর ছায়ায় আশ্রয় নিতে চাই। অনেক বন্ধু হাসত, কেউ কটাক্ষ করত, কিন্তু সে আর ভাঙত না, বরং তার ভেতরের দৃঢ়তা আরও বেড়ে যেত। প্রতিদিন সে নিজের জন্য ছোট ছোট নিয়ম বানালো। দিনে 5 ওয়াক্ত নামাজ মিস করবে না, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা quran পড়বে, প্রতি রাতে দোয়া করবে আল্লাহ তাকে ক্ষমা করুন। এই ছোট ছোট কাজগুলো ধীরে ধীরে তার জীবন বদলে দিল। তার চেহারায় শান্তি ফুটে উঠতে লাগল, চোখে ভয়ের জায়গায় নেমে এলো প্রশান্তি। একদিন সে আবার চিঠি লিখল। এবার সেটা আল্লাহর কাছে কৃতজ্ঞতার চিঠি। হে আল্লাহ, তুমি আমাকে ফিরিয়ে এনেছ। আমি ছিলাম গুনাহগার, আমি ছিলাম পথহারা। তুমি যদি আমায় না ডাকতে, আমি হয়তো আগুনে পুড়ে মরতাম। এখন আমি চাই আমার শেষ নিঃশ্বাস যেন তোমার কালেমায় হয়। চিঠিটা লিখে সে মায়ের quran এর ভেতরে রেখে দিল, যেন মা প্রতিদিন পড়ার সময় সেটি দেখে, তার দোয়া আরও বেড়ে যায়। মা প্রায়ই বলতেন, বাবা, আল্লাহর রহমত সমুদ্রের মতো। তুই যতই গুনাহ করিস, যদি সত্যিকারের তওবা করিস, আল্লাহ সব মাফ করে দেন। এই কথাগুলো ছেলের মনে পাথরের মতো গেঁথে গেল। সে ভাবল, আমি যে ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরেছি, হয়তো আল্লাহ সেই ভাঙা হৃদয়কেই তার ভালোবাসায় পূর্ণ করবেন। সেই থেকে তার জীবন একেবারে নতুন হয়ে গেল। মসজিদের ইমাম তাকে ডাকলেন, বাবা, তুই এখন অন্য ছেলেদের জন্য উদাহরণ। যেভাবে তুই গুনাহ থেকে ফিরে আসতে পারলি, তেমনিভাবে তুই তাদেরও শেখাতে পারিস। সে বুঝল, তার তওবার চিঠি শুধু তার নিজের জন্য নয়, বরং অনেক ভাঙা হৃদয়ের জন্য আলো হতে পারে। তওবার সেই রাতের পর থেকে জীবনটা একেবারে নতুন হয়ে গেল। আগে যে ছেলেটা রাত জাগত হারাম আসরে, এখন সে রাত জাগত আল্লাহর দরবারে। আগে হাতে থাকত ধোঁয়ার সিগারেট, এখন হাতে থাকে তসবিহ।
আগে চোখ খুঁজত দুনিয়ার মিথ্যা আনন্দ, এখন চোখ ভিজে যায় আল্লাহর নাম শুনে। প্রতিদিন ভোরে ফজরের আজানে মসজিদের প্রথম কাতারে দাঁড়াত সে। গ্রামে অনেকে অবাক হয়ে তাকিয়ে দেখত, এ কি সেই ছেলে যে একসময় অন্ধকারে ডুবেছিল, এখন তো ওর মুখেই আলো। মা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকতেন। ছেলেকে সিজদায় দেখলে তার চোখে পানি আসত, ঠোঁটে দোয়া ভেসে উঠত, হে আল্লাহ, আমি শুকরিয়া আদায় করি, তুমি আমার ভাঙা হৃদয়ের সন্তানকে তোমার দরবারে ফিরিয়ে এনেছ। ধীরে ধীরে সেই যুবক গ্রামের অন্য তরুণদের কাছে আলো হয়ে উঠল। যে বন্ধুরা একসময় তাকে হারাম আসরে ডাকত, তারা এখন অবাক হয়ে জিজ্ঞেস করত, তুই কিভাবে পাল্টে গেলি? সে শান্ত গলায় বলতো, আমি একদিন ভাঙা হৃদয় নিয়ে আল্লাহকে লিখেছিলাম, আল্লাহ আমার সেই কান্না কবুল করেছেন। সত্যি বলি, তওবা ছাড়া শান্তি নেই। এই কথাগুলো অনেকের মনে আলো জ্বালালো। কেউ কেউ তার সঙ্গে নামাজে যোগ দিল, কেউ ধূমপান ছাড়ল, কেউ quran শেখা শুরু করল। গ্রামের ইমাম সাহেব একদিন মেম্বারে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, একজন মানুষের তওবা গোটা সমাজকে পাল্টে দিতে পারে। এই ছেলেটাই তার প্রমাণ। যুবকের মনে হল, তার ভাঙা হৃদয়ের চিঠি শুধু তার নয়, অনেকের মুক্তির কারণ হয়ে গেছে। সে নিজের জন্য কিছু নিয়ম তৈরি করল। প্রতিদিন ভোরে quran এর অন্তত এক রুকু তিলাওয়াত করবে, প্রতিদিন অন্তত একজন মানুষের উপকার করবে, নিজের পুরনো গুনাহগুলো মনে করে আল্লাহর কাছে কাঁদবে। দিনগুলো শান্তিতে ভরে গেল। তার চেহারায় এমন প্রশান্তি ফুটে উঠল যা আগে কখনো ছিল না। চোখে ছিল অবিরাম নরম দৃষ্টি। একদিন সে মায়ের কাছে বলল, আম্মা, আমি চাই আমার জীবনটা শুধু আমার নয়, অন্যদের জন্য হোক। আমি চাই মানুষ আমার ভেতর দিয়ে আল্লাহর দিকে ফেরার দাওয়াত পাক। মা মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোর নিয়ত কবুল করুন বাবা। যদি সত্যি তুই আল্লাহর পথে থেকে মানুষকে দাওয়াত দিস, তবে কিয়ামতের দিনও তোর এই দোয়া আলোর মতো জ্বলবে। বছরের পর বছর কেটে গেল।
যুবক তখন সমাজের সবার প্রিয় হয়ে উঠল। মানুষ তাকে ডাকত ভালোবাসা দিয়ে, তওবার ছেলে। অনেকে বলতো, ওর মুখ দেখলেই মনে হয় আল্লাহ এখনো তার বান্দাদের ডাকেন।
কিন্তু দুনিয়ার জীবন তো চিরস্থায়ী নয়। একদিন অসুস্থ হয়ে পড়ল সে। শরীর ভেঙে যাচ্ছিল, কিন্তু ঠোঁটে তখনও আল্লাহর নাম।
মায়ের কোলে শুয়ে বলল, আম্মা, আমার মনে হয় সময় ঘনিয়ে আসছে। মা কেঁদে ফেললেন, কিন্তু সাথে সাথে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে শেষ নিঃশ্বাসেও তওবার অবস্থায় রেখো। মৃত্যুর শেষ রাতে সে কলম হাতে নিল আবার, লিখল শেষ কয়েকটি লাইন, হে আল্লাহ, আমি পাপী ছিলাম, তুমি আমায় ফিরিয়ে এনেছ। আমি চাই আমার শেষ নিঃশ্বাস হোক শাহাদাতের কালেমায়। আমাকে মাফ করে দাও, আমাকে জান্নাতের দরবারে জায়গা দাও।
চিঠিটা শেষ করে সে ঠোঁটে কালেমা তুলল,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর ধীরে ধীরে চোখ বুজে গেল। গ্রাম জুড়ে কান্নার রোল উঠল। কিন্তু মানুষ বলল, এই ছেলে শহীদ না হলেও শহীদের মতো গেছে। আল্লাহর পথে ফিরে গিয়েছিল আর কালেমার সাথে বিদায় নিয়েছে। মা ছেলের কবরের পাশে বসে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলের ভাঙা হৃদয়ের নোট তুমি কবুল করেছ, আমি শুকরিয়া আদায় করি। ভাঙা হৃদয়ের নোট তওবার একটি চিঠি, কোনো কল্পনা নয়, বরং প্রতিটি পাপী মানুষের জন্য এক বাস্তব শিক্ষা।
যে হৃদয় ভাঙে, যে চোখ কাঁদে, আল্লাহ তার তওবা কবুল করেন। তুমি যত বড় গুনাহগারই হও না কেন, যদি সত্যিকারের তওবা করো, আল্লাহর দরজা সব সময় খোলা।
Bangla Islamic City present.